এটা হচ্ছে ঘুষখোর Tojo। বলবো, বলে দেবো কি করছো তুমি আমার কোলের মধ্যে বসে বসে? বলবো? বল, মুখে যেটা আছে সেটাও খাবি। হ্যাঁ না, হুম, এটাও খেতে লাগবে। তবে আমি কি খাবো? হুম, সব যদি তুমি খেয়ে নাও আমার দিয়ে, আমি কি খাবো? মা তো জানছে বদদিদি খেয়ে নিচ্ছে সব। হনুমান।
দিদি।
হুম হুম, কত কথা বলবে না? হ্যাঁ, কথা বলো। আসো। আমার চাঁদের কোন, আমার মিষ্টি মা, চাঁদের কোন, ছোট্ট চাঁদ এসেছে ঘরে, আমার ঘরে ছোট্ট চাঁদ এসেছে। দাও একটা, তার জন্য দিতেই হবে বর দিদি, কোনো কথা বলা যাবে না। মা এসে না দুটোকে দুম দুম করে দেবে। তুই তো বেঁচে যাবি, তুই ছোট মানুষ বলে। গান শুনবি? আমার ধারা গলায় গান শুনবি? সা রে গা মা পা ধা নি ছা। বাবা চলে এসছে তার মধ্যে। এক আ আমাকে মেরে টেরে চলে গেল, ওর পাপা এসছে চলে গেল।